আজকে কিন্তু আপনারা চমকে যাবেন, কারণ আমি নিজেই চমকে গেছি সামনের এই CHR গাড়িটা দেখা। ইয়েস, আপনাদের পছন্দের CHR গাড়ি নিয়ে আজকে লাইভ, এবং আপনাদের পছন্দের মানুষের সাথে। আমার সাথে আছে আপনাদের দাদু, অরিজিনাল নামটাই তো হারাই গেছে। কি অবস্থা, কেমন আছেন দাদু?
আসলে দাদু একটা
খেয়াল করছেন আমি কখনো লাইভ করার সময় আপনার সাথে এরকম হ্যান্ডশেক করি না।
একটা মজার ঘটনা বলি। হ্যাঁ, আমরা লাস্ট যে সিএইচআরটা ভিডিও করলাম সতেরো মডেলের ছাব্বিশ লক্ষ নব্বই হাজার মনে দাম দিছিলাম, মনে হয়, মনে আছে তো ওদিন আমি বারবার বলতেছিলাম যে দাদু আজকে এমন একটা দাম দিব, দাম শুনলে যে কেউ মাথা ঘুরে পড়ে যেতে পারে, এই জন্য আমরা এটা ধইরা তারপর দাঁড়াইছিলাম, মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো হ্যাঁ হ্যাঁ মনে আছে মনে আছে।
এরপরে দেখলাম কি আমি রেট বেশি দিই নাই, সবাই দেখতেছি এখন CHR এর দাম যেই পরিমাণে বাড়ছে, কিংবা অন্য দশটা প্রতিষ্ঠানে দেখলাম এরকমই প্রাইস। CHR এর দাম বাড়ার কারণটা কি দাদু?
ওই যে মার্কেটে শর্ট হয়ে গেছে, মানে শোরুমে এখন আর আগের মতো CHR পাওয়া যায় না
অনেক দাম, অনেক দাম। আমি এই CHR যেই প্রাইজে কিনছি, আগে বিক্রি করতেও কষ্ট হইতো এই প্রাইজে, এই দামে সাহস পাইতাম না যে কাস্টমারকে এই প্রাইস বলবো।
এই দামে। আচ্ছা
CHR এর প্রাইস এখন অনেক হাই, আমরা কিনতে পারতেছি না, কারণ আপনার মতো আপনাদের মতো যারা ইউজার আছে, ইউজারের কাছে এখন অনেক দাম।
আচ্ছা, যাই হোক, দাম যতই হোক লাগলে তো কিনতে হবে।
হ্যাঁ,
এটা কিন্তু টু টোন গাড়ি, দেখেন বডি হচ্ছে রেড ওয়াইন আর উপরে কিন্তু আপনার কালো। আরেকটা কথা হচ্ছে এই গাড়িটা মডেলিস্টা বডি কিট সহ। ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, আজকে আর শেয়ার দিতে হবে না, এটাই শেষ শেয়ার, কারণ এটাই শেষ লাইভ।
আপনি সারাদিন যেই পরিমাণে মানে আমাদের যারা ভিডিও দেখে তাদের কাছে যেই পরিমাণে শেয়ার চান, কতবার শেয়ার দিবে বলেন, কয়বার শুনবে আপনার কথা?
আমার অনেক লাগবে।
এখন দাদু চাবে ভিডিওটা দেখেন, তারপর একটু শেয়ার দিয়ে দিয়ে।
ওকে, তাহলে চলেন আজকে আমাদের লাইভ হচ্ছে টয়োটা CHR। হ্যাঁ, এটা জাপানি গাড়ি, এটা তো আর বলতে হবে না, বাট গাড়িটা দেখেন কত সুন্দর। এবং এই গাড়িটা কিন্তু আপনার, আমার মনে হয় যদি আজকে আপনারা সবাই সরাসরি সামনে এসে আমার মতো গাড়িটা দেখতেন, তাহলে আপনারও বুঝতে কষ্ট হইতো যে এটা একটা পুরনো গাড়ি। নাম্বার প্লেট খুললেই মনে হয় নতুন।
হ্যাঁ,
গাড়িটা আসলেই অনেক সুন্দর, অনেক দারুণ এবং অনেক লুক্রেটিভ। আর এই লুক্রেটিভ হওয়ার কারণ হচ্ছে বডি কিট। CHR অনেক গাড়ি আছে মার্কেটে বডি কিট ছাড়া, ওগুলারে কেমন যেন নেকেট নেকেট লাগে, মানে মোটরসাইকেল।
বডি কিট ছাড়া, বডি কিট ছাড়া বডি কিট ছাড়া গাড়িটা একটু কমে বিক্রি করা যায়। জাপান থেকে যখন আমরা ইম্পোর্ট করি গাড়ি, বডি কিট সহ গাড়ি ইম্পোর্ট করতে হলে আমাদের অনেক বেশি দিয়ে ইম্পোর্ট করতে হয়।
আচ্ছা দাদু একটা জিনিস দেখাই, এই যে একটা জিনিস, এই জিনিসটা দেখেন, মানুষ শৌখিন হলে এগুলা লাগায়, ঠিক আছে?
হ্যাঁ
এই যে এই জায়গায় নিকেল করছে, আমি CHR আমার মনে হয় এই জায়গায় এই প্রথম নিকেল দেখলাম, এই যে দরজাটার মধ্যে। এবং আপনার এই পাশে আসেন, এখানেও কিন্তু নিকেল।
হাসান ভাই, আপনি না আসলে অনেক ব্রেনি মানুষ।
কেমন?
আমি কিছুক্ষণের জন্য শকড হয়ে গেছিলাম যে আপনি কোন নাম্বারটা দিচ্ছেন, তারপরে আমি না তাকে দিয়ে কি আপনি ঠিকই দিচ্ছেন। আসলে আপনি একটা জিনিয়াস জিনিস।
আরেকটা জিনিস, একই সাথে ঢাকা মেট্রোর পেছ থেকে লাইভ চলছে।
আসলে জিনিয়াস।
ইয়েস, আসলে অনেক কিছু খেয়াল রাখতে হয়।
আপনি শুধু জিনিয়াস না, আসলে আল্লাহ আপনাকে যা দিছে এটার যোগ্য আপনি। অনেকে আছে যোগ্য না, আপনি হান্ড্রেড পার্সেন্ট যোগ্য এটা।
Thank you. So এই গাড়িটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেলের গাড়ি।
জি
মডেলিস্টটা বডি কিটটা একটু দেখাই দেই। এই দেখেন, এই বডি কিটের আপনি যখন এইদিকে তাকাইবেন তখন এটার ফ্রেশনেস দেখাই বুঝবেন যে আশেপাশের কি অবস্থা। অনেক বডি কিটওয়ালা গাড়ি দেখছি, এদিক দিয়ে খুলে রয়েছে, ওদিক দিয়ে সেগায় রয়েছে।
হ্যাঁ, তোমরা একটু ক্যামেরা দিবেন আমাকে। আসলে আমি আমি অনেক কথাই ভিডিওর বাইরেও অনেক কথা বলি, যেই কথাগুলো হয়তো অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না। কেন বলি?
মানে মোবাইল আপনি নিয়ে গেলেন কেন? কারণ কি?
মানুষ হিসাবে মানুষ হিসাবে বোঝানোর চেষ্টা করি। দেখেন এই মানুষটাকে দেখেন কতটা নর্মাল একটা মানুষ। দেখেন বেশি হইলে আড়াইশো টাকা দামের একটা স্যান্ডেল পরছে আজকে।
আচ্ছা
আল্লাহ উনাকে যা এখন দিছে উনি এটা দেখায় না, এই জন্যই হাসান ভাইকে এত ভালো লাগে। অনেক মানুষকে দেখছি এই এই ঠান্ডা ঠান্ডার ভিতরে, গরমের ভিতরে স্যুটমুট পইরা অস্থির অবস্থা, বড় জুতা পইরা অস্থির অবস্থা, কিন্তু খুব নর্মাল একটা মানুষ, খুব নর্মাল একটা মানুষ।
আচ্ছা জি
দেখেন কি পড়ছে, এই আড়াইশো টাকার একটা গেঞ্জি, আড়াইশো টাকার একটা গেঞ্জি, মানে মানুষকে দেখানো দরকার।
ভাই, আপনি কি আমারে দেখাবেন? গাড়ি দেখান। এটা ভাই, এটা কত বললেন আপনি?
আড়াইশো তিনশো টাকার বেশি না নিউ মার্কেটের গেঞ্জি, আর কত বা আছে।
আপনার কোনো আইডিয়াই নাই, আপনার কোনো আইডিয়াই নাই।
নেন নেন তাড়াতাড়ি নেন। কে জানি আপনার কাছে চশমার দাম জিজ্ঞেস করছিল, আমরা জিগাইবেন চশমার দাম কত।
একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছিলাম। ওকে, তো যাই হোক, ভিডিওটা যারা দেখতেছেন, তিনশো লোক অলরেডি লাইভে আছেন, একটু শেয়ার দিয়ে দিন। আমরা অনেক সময় লাইভের প্রাসঙ্গিক বিষয় ছাড়াও অনেক কথা বলি। আর কি করব ভাই, আপনাদের সাথেই তো সারাদিন থাকি, আড্ডাও দিই আপনাদের সাথে।
আসলে এগুলাই কিন্তু মানুষের জীবন। একটা মানুষের সম্পর্কে জানতে হলে বাইরের অনেক কিছু দেখে বোঝা যায়। কেমন কিছু কিছু মানুষ আমাদেরকে ধর্মকে ব্যবহার করতেছে, স্যুটবুট পরে, পাঞ্জাবি পরে, সুন্দর সুন্দর কথা বলে ধর্মকে ব্যবহার করে, মানে অ্যাজ লাইক ওই টাইপের বিষয়।
ওকে ভাই, একটা জিনিস দেখেন, এখানে কিন্তু একটা ব্যাকলাইট আছে। এই যে এই এই লাইটটা কিন্তু আফটার মার্কেট লাগানো, বাট এই যে লাইটটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট। গাড়িটা সুন্দর, এক কথা অসাধারণ একটা গাড়ি। মডেল দুই হাজার সতেরো আর রেজিস্ট্রেশন সাল কত দাদু? এটা কিন্তু আপনার এই যে নিচে নিচ কি কি এটা কয় মডেল?
দাদু মডেল মডেল দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশ, দুই হাজার আঠারো মডেল,
সকাল থেকে চিল্লাইতাছি সতেরো মডেল ভাই, আপনি তো একবারও থামাইলেন না।
না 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 দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, বাইশের লাস্টের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল। আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে আমার মিস্টেক, এটা দুই হাজার আঠারো মডেল গাড়ি, সতেরো মডেল না।
জি।
তো এটা আপনি দেখেন, এই যে এখানে একটা লাইট আছে, দেখেন এই যে নিচে এখানে একটা লাইট আছে, তারপরে আবার আপনার এই যে এইখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, মানে এটা কিন্তু মানে বাইরে থেকে দেখলে যেমন সুন্দর লাগতেছে, ভিতরেও ইনশাল্লাহ ভালো লাগবে। আর এটা হচ্ছে জিএলইডি প্যাকেজের গাড়ি, অরিজিনাল জিএলইডি, তাতে কোনো সন্দেহ নাই।
এবং হাসান সাহেব এটা কিন্তু টু টোন অরিজিনালি জাপান থেকে আসছে, লোকালি করা না।
আচ্ছা, জাপান থেকেই টু টোন হয়ে আসছে, ঠিক আছে। তাহলে অরিজিনাল টু টোনের গাড়ি, এটা অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি। সব বলে ফেলছি, দাম বলা বাকি।
এবং একটা জিনিস দেখাই দেন, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাইলেজ হচ্ছে পঁচাশি হাজার, আর এইটি ফাইভ, পঁচাশি হাজার।
কত? পঁচাশি হাজার।
আর যদি এটা হালকা করে আমরা তিনশো টাকা দিয়ে টেম্পার করে দিতাম তাহলে এটার মাইলেজ হতো অনলি বান্ন হাজার।
আচ্ছা, জাপান থেকে আমি শুনছি CHR গাড়িগুলা আসেই নাকি চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর এরকম মাইলেজ আসে।
অনেক হাই আসে, ষাট হাজার, পঁয়ষট্টি হাজার আসে, এক লাখও আসে। আজকে আমরা একটা এক্সিও গাড়ি কিনছি হাসান ভাই, এক্সিও ফিল্ডার গাড়ি, ওটার জাপানি রিকন্ডিশন গাড়ি, দুই হাজার বিশ মডেল, জাপানি মাইলেজ এক লক্ষ।
জি নমস্কার হাসান ভাই, কেমন আছেন? ভালো লাগে, thank you. So ইঞ্জিনের কন্ডিশন কি একটু দেখাবো খুইলা দেখান।
দেখাই দেই দেখাই দেই
এই গাড়িটার মডেল আঠারো, আমি ভুল করছিলাম শুরুতে আপনাদেরকে সতেরো মডেল বলছিলাম। গাড়ির মডেল আঠারো, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার তেইশ, সিসি আঠারোশো।
লেখছেন কত?
লেখি নাই গাড়ির বিষয়ে কোনো কিছুই লেখি নাই, আমি তো টাইটেল দিছি অন্য।
আর হাসান ভাই এটার বডি কিটটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বাংলাদেশি লোকাল না,
জি, এই যে এখানে কিন্তু আপনার এই যে নিকেল আছে দেখছেন সামনে, papers full up to date পাবেন। এবং এই যে ভিতরের অবস্থা দেখাই, এই যে এখানে একটি স্টিকার আছে দেখেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট, কইটো লেখা আছে, এই যে দেখেন কইটো দেখছেন।
যথেষ্ট ফ্রেশ আছে।
এবং এই পাশের কইটো লাইটটাও দেখাই দিই, এই যে দেখেন কইটো। দাদু কেন বেশি টাকা দিয়ে কিনে আনছে সেটা অবশ্যই আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন যে গাড়িটা দেখেন না,
মার্কেটে এখন CHR এর দাম অনেক বেশি হাসান ভাই, ইচ্ছা করলেও কমে কেনা যায় না,
হ্যাঁ আরে পারবেন, খারাপ গাড়ি কমে কিনা যায়।
খারাপ গাড়ি কমে কেনা যায়।
হ্যাঁ আমরা তো আবার এখন খারাপ গাড়ি পাইলেও কিনেন না, ঠিক আছে।
ইয়েস,
সো যাই হোক, প্রত্যেকটা স্টিকার দেখা দিলাম, অরিজিনাল কালার। এই যে এই জায়গাগুলো কোনো রং হয় নাই, এই স্টিকারগুলোর দিকে তাকাইলে বোঝা যায়। এবং এই যে পিছনে আপনি মোবাইলটা আমি একটু ভিতরে ঢুকাই দিই, এই দেখেন একদম ইঞ্জিনের পিছন, এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে একদম ইঞ্জিনের পিছনের জায়গা, এবং এই পিছনেও একটা হিটপ্রুফ কভার আছে, এই যে দেখেন, দেখছেন, আমি কিন্তু এটাও আপনাদেরকে দেখাই দিলাম। সো যাই হোক, গাড়িটা সুন্দর, মোবাইলটা বাইরে তুলে নিতে পারেন। গাড়িটা সুন্দর এবং গাড়িটা এসে চালাইলে আপনারা বাকিটা বুঝতে পারবেন। অস্থির একটা গাড়ি, আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
গাড়িটা অনেক ফ্রেশ, অনেক অনেক ফ্রেশ।
কত টাকা দাম দাদু?
হাসান ভাই এখন দুই হাজার উনিশের একটা গাড়ি আমাদের তিরিশ লাখ টাকার উপরে সেল করতে হয়।
আচ্ছা, একজন লেখছে পঁয়ত্রিশ লাখ।
না, এটা আসলে যে লেখছে ওনার ধারণা নাই, এত না, তিরিশ লাখ টাকার নিচেই প্রাইস আছে, কিন্তু আগে যেই প্রাইস ছিল আসলে ওই প্রাইজের সাথে প্রাইজের অবশ্যই পার্থক্য হবে।
জি, এখন বলেন কত টাকা হলে এটা কিনা যাবে?
এটার প্রাইস হচ্ছে আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আঠাশ লাখ পঞ্চাশ হাজার, আঠারো মডেল, আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, original body kit, original two tone, two tone জাপান থেকে এভাবে আসছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাইলেজ হচ্ছে পঁচাশি হাজার।
আঠারো মডেল, আঠারো মডেল। আচ্ছা, two tone, Japan থেকেই কালো আসছে সাপ। হ্যাঁ,
ছোট করে একটু আগে একটা কথা বলছিলাম, বান্ন হাজার করতে দশ মিনিটও লাগবে না।
এই যে দেখেন রিমস গুলা কত সুন্দর ভাই, রিমস গুলা দেখেন, এগুলা গাড়ির সাথে অরিজিনাল রিম।
অরিজিনাল লিঙ্কস, অরিজিনাল লিঙ্কস।
আপনারা আরেকটা জিনিস দেখাই, ওই যে ভিতরে ব্রেক প্যাডের ভিতরে দেখেন একটা স্টিকার আছে বারকোডের সহ, দেখছেন, ওটাও এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। যাই হোক, আর কিছু বলবো না, গাড়ি আইসা ভাল লাগলে নিয়েন। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে সব সময় ভালো একটা গাড়ি খুঁজে দিতে, সাথেই থাকবেন ইনশাল্লাহ, এরকমই থাকবো আজীবন মৃত্যুর আগ পর্যন্ত।
জি আসসালাম, কালকে দিনের বেলা দেখা হবে, আপনাদেরকে কথা দিয়ে রাখলাম, নাইলে আবার হাসান ভাই আসবে না।
আল্লাহ হাফেজ।
কথা দিলাম কালকে দুইটার পরে দেখা হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ওকে, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন, আর লাগলে স্ক্রিনের নাম্বারে ফোন দেন, নাম্বার কিন্তু চেঞ্জ হয়েছে, বিষয়টা খেয়াল রাখেন, এটা দাদুরই নাম্বার।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আগামীকালকে দেখা হবে। একজন লেখছে ছাব্বিশ লাখ পঞ্চাশ, সমস্যা নাই, আপনি ছাব্বিশ লাখ পঞ্চাশে গাড়ি পাবেন, বাট মেবি এটার মতো হবে না। Thank you সবাইকে, ভালো থাকেন, শুভরাত্রি, আজকের মতো।
body kit ছাড়া পাবেন।